রাজ্য সরকারের হকার্স উচ্ছেদের প্রতিবাদে আজ বুধবার রায়দিঘি বিধানসভার রাধাকান্তপুর লোকাল কমিটির পক্ষ থেকে আটেশ্বরতলা বাজারে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করা হয়। এই প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে কেন্দ্রীয় সরকারের নিট ও নেট পরীক্ষার দুর্নীতি প্রতিবাদ সহ দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে প্রতিবাদের সুর ছড়ায় দলের নেতৃত্বরা। প্রথমে একটি প্রতিবাদ মিছিল করা হয় এবং তারপর আটেশ্বরতলা বাজারে প্রতিবাদী হাট সভা করে।
SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের যে বিক্ষোভ আন্দোলন চলছে, সম্প্রতি রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে বিকল্প ব্যবস্থা না করে বস্তিবাসী, কত হকার, গরিব মানুষ এদেরকে উচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছে। এর প্রতিবাদে আমাদের দল আন্দোলন সংগঠিত করছে, সর্বত্র বিক্ষোভ সংগঠিত করছে। সাথে সাথে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি এবং নিট এবং নেট পরীক্ষায় যে ব্যাপক দুর্নীতি, এর বিরুদ্ধে আমরা সারা দেশ জুড়ে আন্দোলন করছি। কেন্দ্রীয় সরকারের পরিচালিত নিট এবং নেট পরীক্ষা, এই নিট নেট পরীক্ষায় যাতে দুর্নীতিমুক্ত করে সমস্ত পরীক্ষার্থীদের সুষ্ঠুভাবে পরীক্ষার আয়োজন করা যায়। সাথে সাথে যে অস্বাভাবিকভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের হাতে অত্যাবশ্যক পণ্য আইন আছে, তাও মজুতদার কালোবাজারিদের মানে তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া, সেটা না করে আজকের ব্যাপকভাবে জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের যে মূল্যবৃদ্ধি হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের দল আন্দোলন সংগঠিত করছে। আগামী দিনে যাতে এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানো যায়, ট্রেড ট্রেডিং চালু করা যায়, এই দাবিতে আমাদের দল আন্দোলন সংগঠিত করছে। তাই আজকের এই আটেশ্বরতলায় SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে, রাধাকান্তপুর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে এখানে বিক্ষোভের আয়োজন করা হয়েছে এই সমস্ত দাবিতে।
আপনার পরিচয়?
বিশ্বনাথ সর্দার, SUCI কমিউনিস্ট দলের ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
সরকার মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। সরকার মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। নির্বাচন মিটে যাওয়ার পর হকার উচ্ছেদ করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করা চলবে না। পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করা চলবে না। ইনকিলাব জিন্দাবাদ, SUCI কমিউনিস্ট জিন্দাবাদ।
নিট নেটের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলন। নিট নেট দুর্নীতির বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলুন। পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করা চলবে না, পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করা চলবে না, হকার উচ্ছেদ করা হচ্ছে কেন?
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
তৃণমূল কংগ্রেস জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নির্বাচন মিটে যাওয়ার পর হকার উচ্ছেদ করা হচ্ছে কেন?
আন্দোলন গড়ে তুলুন। মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে দিকে দিকে আন্দোলন গড়ে তুলুন।
রাজনীতি দুর্নীতি কেন হচ্ছে? বিজেপি জবাব দাও। রাজনীতি দুর্নীতি হলো কেন? বিজেপি জবাব দাও। হকার উচ্ছেদ করা হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও। হকার উচ্ছেদ করা হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও।